অমৃতকুম্ভের সন্ধানে এবছর সেজে উঠল চেতলা অগ্রণীর পুজো মণ্ডপ এবং তারা জায়গা করে নিল incoda TV jago maa durga দু হাজার পঁচিশের সেমিফাইনাল রাউন্ডে। দেখে নেব কীরকমভাবে সেজে উঠল এই পুজো মণ্ডপ।
তেত্রিশতম বর্ষে এবছর চেতলা অগ্রণী ভাবনা অমৃত কুম্ভের সন্ধানে। মূল মণ্ডপে যখন আসবেন, আমরা শিল্পী সুব্রত ব্যানার্জি চেষ্টা করেছেন আমাদের দু কোটিরও বেশি রুদ্রাক্ষ দিয়ে পুরো মণ্ডপ সজ্জিত হয়েছে। এবং আমরা এখানে দেখিয়েছি তিনটে কনসেপ্ট দেখিয়েছি। প্রথমেই হচ্ছে সমুদ্র মন্থন। আমরা যখন গোটা মণ্ডপে ঢুকবো, গোটা মণ্ডপে প্রথমেই আমাদের নজর কাড়বে একটা রুদ্রাক্ষের গাছ। আর বাইরে যখন আমরা বাইরে থেকে যখন দর্শনার্থীরা আসবেন, তারা দেখতে পাবেন একটি বিশাল বড় শিবলিঙ্গ এবং আমরা বারোটা জ্যোতির্লিঙ্গ দেখেছি সেখানে, রুদ্রাক্ষের দ্বারা নির্মিত সেই প্রত্যেকটি লিঙ্গ, এবং সেখানে তারকাসুর বধ হয়েছে। এবং আমরা যখন ভেতরে আসছি দেখতে পাচ্ছি সেই অমৃত কলস এবং সমুদ্র মন্থন, দেবতা এবং দানব দুজনেরই লড়াই হচ্ছে এবং তারা সেই ক্ষীর সাগরে ডুব দিয়ে অমৃত মন্থন করছেন, অমৃত কলস সেখানে। রুদ্রাক্ষরের ওপরেই দেখতে পাচ্ছি একটি মস্তিষ্ক, ব্রেন, বিশাল বড় একটা ব্রেন রাখা। এটা সিগনিফিকেন্ট আর্টিস্ট আমাদের উনি বুঝিয়েছেন যে চারিপাশে দেখবেন ব্রেনের চারিপাশে রুদ্রাক্ষ রয়েছে, তার মানে কোথাও গিয়ে যখন অমৃতের মন্থন হচ্ছে সমুদ্র মন্থনের দ্বারা, সেখান থেকে আমাদের মস্তিষ্কেরও মন্থন হচ্ছে কোথাও গিয়ে। লাস্টে যখন আমি দেবী প্রতিমার কাছে আসি, মায়ের কাছে আসি, মায়ের কাছে এলে আমরা একটাই কথা জানি যে শিব শক্তি ছাড়া কিন্তু সব। তাই মহামায়ার আশীর্বাদ বা মহামায়া ছাড়া শিব কিন্তু কিছুই নন। তো সেক্ষেত্রে আমাদের থিম অনুযায়ী মা মহামায়া এখানে ধ্যানমগ্না।